নানা কারণে বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে কিয়ার স্টারমার সরকার। সর্বশেষ 5 সেপ্টেম্বর কর ফাঁকি দেওয়ার কারণে উপপ্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন অ্যাঞ্জেলা রেনার। এদিকে তিনি পদত্যাগ করার পর কিয়ার স্টারমারের মন্ত্রিসভায় বড় ধরনের পরিবর্তন এসেছে, রদবদল করা হয়েছে। বিশেষ করে হোম সেক্রেটারি, ফরেন সেক্রেটারি সহ বেশ কিছু জায়গায় পরিবর্তন এসেছে। উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনারের জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে সাবেক পররাষ্ট্র সেক্রেটারি ডেভিড লামিকে। অন্যদিকে হোম সেক্রেটারি ইভেত কুপারকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে দেওয়া হয়েছে ফরেন সেক্রেটারির দায়িত্ব। হোম সেক্রেটারির দায়িত্ব দেওয়া হয়েছে শাবানা মাহমুদকে। শাবানা মাহমুদ আগে জাস্টিস সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। এদিকে ডেভিড লামি উপপ্রধানমন্ত্রীর পাশাপাশি জাস্টিস সেক্রেটারির দায়িত্ব পালন করবেন। এছাড়াও আরও বেশ কিছু মন্ত্রণালয়ে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। অ্যাঞ্জেলা রায়নার ব্রাইটনে তার দ্বিতীয় বাড়ি ক্রয় করেছিলেন 800,000 পাউন্ড দিয়ে। সেটির যথার্থ পরিমাণ স্টাম্প ডিউটি না দেওয়ার কারণে সেটি নিয়ে তদন্ত হয়, এর কারণে তিনি পদত্যাগ করেছেন। অন্যদিকে লেবার সরকারের যেই এক বছর হয়েছে তার মধ্যে আরও এরকম কয়েকজন মন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। বিশেষ করে সর্বশেষ রুশনারা আলীও ভাড়ার কাণ্ডে তিনিও পদত্যাগ করতে হয়েছে তার মন্ত্রিসভা থেকে। অন্যদিকে জানুয়ারি মাসে পদত্যাগ করেছেন আরেক ব্রিটিশ বাংলাদেশি মন্ত্রী টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। তিনি বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকার কারণে তিনিও সরে যেতে হয়েছে। এ ধরনের বিতর্কিত কারণের পাশাপাশি ইমিগ্রেশন সহ নানা ইস্যুতে ভালোই চাপে রয়েছে লেবার সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।